Hello everyone, welcome back to our channel Art Gallery. আজ একেবারে একটা থালার সেট নিয়ে বসে পড়েছি। আসলে আমার এক বান্ধবীর বিয়ে, তো তার জন্য এই থালার সেটটা বানাচ্ছিলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম পুরোটা। আসলে অনেক দিন ধরেই আমার ইচ্ছা যে একটা থালার সেট বানাবো, কিন্তু সময়ের অভাবে বা অন্য কারণবশত হয়ে উঠছিল না। তো এখন যেকালে বান্ধবীর বিয়ে লেগেছে, তো সেই সুযোগ কেনই বা হাতছাড়া করব, সেই জন্যই একেবারে লেগে পড়লাম রাত দুপুরে। তো এখন আমার সবগুলোতেই প্রায় ফার্স্ট কোট কালার চাপানো হয়ে গেছে, এখন শুধু থালার ডিজাইনগুলো ফোটাচ্ছি। অবশ্য সবার আগে আমি থালাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর নিজে থেকে ওটা শুকিয়ে গেছে। তো রাত্রিবেলা আমি এগুলো নিয়ে বসে পড়েছি আঁকতে। তো আমি লাল হলুদের কম্বিনেশনে করেছি, এটা একটা আইবুড়ো ভাতের থালার সেট। তো দেখতে থাকো কেমন হচ্ছে। আসলে পুরো থালার সেটটা করতে অনেকটাই টাইম লাগবে, মানে এক একটা কোট শোকাবে, তার উপর আমি ডিজাইনগুলো করতে পারবো। আর এদিকে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই আমি একেবারে সকালবেলা নিয়ে আবার বসে পড়েছি ডিজাইনগুলো থালার ওপর করতে। আমি যদিও খুব বেশি ডিজাইন এটাতে করিনি, এটা মাটিরই একটা ডিজাইন ছিল, আমি শুধু সেটাকেই রং দিয়ে ফুটিয়ে তুলেছি। আসলে ওই ডিজাইনের ওপর অন্য কোনো ডিজাইন করলে হয়তো বা ভালো লাগতো না। আর এই ধারের ডিজাইনগুলো একটু কালার দিয়ে দিয়ে শুধু ফুটিয়ে নিয়েছি, এই যা, আর কিছু না। তারপর ওই ডিজাইনগুলো করে দেখলাম মাঝখানটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, ওই জন্য একটা রাউন্ড শেপ করে নিচ্ছি, তার ওপর সূক্ষ্ম কিছু ডিজাইন, এই যা। আর ভাবলাম ওই দুটো পাতায় একটু নাম লেখা যায়, তো সেটাই ট্রাই করলাম। অবশ্যই তোমরা দেখে জানাবে যে কেমন লাগছে থালার সেটটা। তারপর এখনও সব প্লেট আর বাটি গ্লাস সব কিছু বাকি, আস্তে আস্তে করতে থাকবো। চলো দেখা যাক। এই থালার সেটটাতে একটা আমরা বড় থালা নিয়েছিলাম, আর এটা হচ্ছে ছোট প্লেটটা। তো সেটাতে এখন ডিজাইন করে নিচ্ছি, তেমন কিছু না, ওই ছোট কয়েকটা কলকাই করে নেব। আর এখন নিয়ে বসেছি বাটিটা। বাটিটা ওই মাঝখানে হলুদ দিয়ে তার রাউন্ড করে সাদাটা দিয়ে দিচ্ছি, আর সামান্য কিছু ডিজাইন করে নেবো এর ওপর।
এখন হয়ে গেছে বাটিটা। এইভাবেই আমি প্রত্যেকটা বাটি ডিজাইন করে নিয়েছি। এখন করব গ্লাসটায়। গ্লাসটায়ও ওই অল্প কিছুই ডিজাইন করবো, আসলে সময় আমার হাতে খুবই কম ছিল, তার মধ্যে যতটুকু যা করা যায়। তো দেখতে থাকো কেমন হচ্ছে, তাড়াতাড়ির মধ্যেই করছি সবটা। তো ফাইনালি আমার থালার সেটটা এখন কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা পুরো সেটটা, প্লেট থেকে শুরু করে বাটি, তারপর গ্লাস, তো পুরো থালার সেটটা এইভাবে আমি কমপ্লিট করে ফেলেছি। অবশ্যই জানাবে কেমন লাগলো পুরো থালার সেটটা তোমাদের, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।